কিন্তু আল্লাহর কোরআনে সূরা ফাতিহা থেকে সূরা আন-নাস পর্যন্ত এমন একটা বাক্যের এমন একটা শব্দ খুঁজে পাবেন না যেখানে আল্লাহ দ্বীন ইসলামকে দ্বীনুল মুসলিমিন, মুসলমানের ধর্ম বলেছেন। বরং আল্লাহ দ্বীন ইসলামকে বলেছেন দ্বীনুল্লাহ, এটা আল্লাহর দ্বীন। ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ দ্বীন ইসলামকে বলেছেন দ্বীনুল্লাহ। এটা কার দ্বীন? জোরে বলেন কার দ্বীন? আমরা ইবাদুল্লাহ, জমিন হচ্ছে আরদুল্লাহ, দ্বীন হচ্ছে দ্বীনুল্লাহ। আমরা ইবাদুল্লাহ, আল্লাহর বান্দা। জমিন হচ্ছে আরদুল্লাহ, আল্লাহর জমিন। দ্বীন হচ্ছে দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর দ্বীনের আইন দিয়ে দেশ চালাবে, সেখানে সাম্প্রদায়িকতার কোনো ধোঁয়া তোলার সুযোগ নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। কাফেরেরা, মুশরিকেরা, অবিশ্বাসীরা, পৌত্তলিকরা তাদের মুখের ভাষা দিয়ে, কথা দিয়ে, ফু দিয়ে আল্লাহর নূরকে নিবায় দিতে চায়। আরে ভাই, কিছু তো একটা বলবেন। এটা মেয়েলি কণ্ঠে না, পুরুষের কণ্ঠে বলেন। আমি বলার পরও তোমরা গাড়ি থেকে নামো নাই, মনোযোগ দিয়ে শুনতে থাকেন। আল্লাহ বলেন, কাফের, মুশরিক, বেঈমান, পৌত্তলিকরা তাদের মুখের ভাষা দিয়ে, সংলাপ দিয়ে, ফু দিয়ে আল্লাহ নূরকে নিবায় দিতে চায়।
আইয়ুতিম্মা নূরাহ, আর আল্লাহ তার নূরকে পরিপূর্ণতা দান করা ছাড়া অন্য সব কিছুকে অস্বীকার করেন। অর্থাৎ সর্বাবস্থায় আল্লাহ তার নূরকে পরিপূর্ণতা দান করবেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি মহান আল্লাহ যিনি আপন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন হেদায়েতের সাথে, মহাসত্য দ্বীনের সাথে। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যেন তিনি আল্লাহর নূর দ্বীন ইসলামকে সকল আদিয়ান, ধর্ম, সভ্যতা, মতবাদের উপর বিজয়ী করতে পারেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও বা মুশরিকরা, পৌত্তলিকরা তা অপছন্দ করে। আগের আয়াতে বললেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও বা কাফেররা অপছন্দ করে। পরের আয়াতে বললেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও বা মুশরিকরা অপছন্দ করে। কাফেরদের মধ্যে আর মুশরিকদের মধ্যে পার্থক্য কি? আল্লাহ তাআলা দুইটা নাম কেন উল্লেখ করলেন, এগুলো আমি বলবো আস্তে আস্তে, ধৈর্য থাকলে আপনাদের। আল্লাহ তাআলা এখানে নূরুল্লাহ বলতে তার দ্বীন ইসলামের কথা বলেছেন। সুবহানাল্লাহ। আমার দেশের অধিকাংশ মানুষ দ্বীনের পূর্ণাঙ্গ পরিচয় জানে না। আর যতক্ষণ আপনি দ্বীনের পূর্ণাঙ্গ পরিচয় না জানবেন ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ মমিন বা মুসলিম বা দ্বীনদার হতে পারবেন না। আমাদের দেশে মানুষ মনে করে দুই আমাদের দেশে মানুষ মনে করে দুই চার ওয়াক্ত নামাজ পড়লাম, একটু দাঁড়িয়ে আছে, জুব্বা আছে, কুর্তা আছে, তসবি পড়লাম, দিনদার হয়ে গেছে। বিষয়টা কি এরকম? আরে ভাই, আমি কোন জঙ্গলে এসে পড়লাম? পরিবেশটা ঠিক করে, ঠিক করে, ঠিক করে, আওয়াজ শব্দ এগুলো বন্ধ করে, একেবারে বন্ধ করে। আর এই গেটটা খুললে লাগালে আমার সমস্যা হয়, এটা বন্ধ রাখেন। সম্মানিত সুধী, কথা শুনতেছেন? আপনি যে একটু দাঁড়িয়ে রাখলেন, জুব্বা কুর্তা পরলেন, এটা তো সুরাত। যতক্ষণ দিন আপনার অন্তরে না ঢুকবে সিরাত ঠিক হবে না। দাড়ি টুপি জুব্বা কুর্তা এটা সুরাত, এটা কি?
আর দিন যখন অন্তরে ঢুকবে তখন ঠিক হবে কি আপনার সিরাত।
যখন অন্তরে ঢুকবে তখন ঠিক হবে কি আপনার সিরাত।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
ইমাম ফখরুদ্দিন রাজি
রাজি
তাফসীর কাবীরের মধ্যে লেখেন,
লেখেন
খাঁটি পরহেজগারকে
পরহেজগারকে
আনতুজাইয়িনা সিররাকা লিল হাক্কে কামা যায়্যানতা যাহিরাকা লিল খালকে।
খালকে,
বান্দা, তুমি তোমার বাহিরটাকে মানুষের জন্য যেভাবে সুন্দর করেছ সেভাবে ভিতরটাকে খালেকের জন্য সুন্দর করো।
বাহিরটাকে যেভাবে সুন্দর করেছ সেভাবে সুন্দর করো।
এটাই পরহেজগারিতা, এটাই দিনদারি।
দাড়ি
আমরা বাহিরটা খুব সুন্দর করে সাজাতে পারি, ঠিক না?
সাজাতে পারি,
জুব্বা কুর্তা সহজ না পরা?
জুব্বা কুর্তা সহজ না পড়া, কথা বলে
কথা বলেন, এটা কি হচ্ছে?
এটা কি হচ্ছে?
দরজা বাসার ভিতরে মানুষ মারা গেছে নাকি?
মারা গেছে নাকি?
তো খুলবে তো।
খুলবে তো।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সহিংসতা করো না, আদবের সাথে, আদবের সাথে,
সহিংসতা করো না, আদবের সাথে, আদবের সাথে,
সুন্দরভাবে।
সুন্দরভাবে।
আল্লাহ করিম।
আল্লাহ করিম।
ফখরুদ্দিন রাজি বলেছেন, তুমি তোমার বাহিরটাকে যেভাবে মানুষের জন্য সুন্দর করেছ, ভিতরটাকে আল্লাহর জন্য সুন্দর।
রাজি বলেছেন, বাহিরটাকে যেভাবে মানুষের জন্য সুন্দর করেছ, আল্লাহর জন্য সুন্দর।
পূর্ণাঙ্গ দিন যতক্ষণ না বুঝবেন আর দিনের সমাজ যতক্ষণ অন্তরে না যাবে, আপনি কি দিনদার হতে পারবেন?
না বুঝবেন, দিনের সমাজ যতক্ষণ না যাবে দিনদার হতে পারবে?
আমার দেশের অধিকাংশ মানুষ দিন ইসলামের পরিচয় জানে না।
অধিকাংশ মানুষ দিন ইসলামের পরিচয় জানে না।
এই মুসলিম বিশ্বের যেখানে মুসলমান আজকে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, আমার দেশে বাংলাদেশেও
মুসলমান আজকে নির্যাতিত, দেশে বাংলাদেশেও
ষোলো বছর নির্যাতিত হয়েছেন না? কথা বলেন। এখন ফেসিবাদ বিদায় নিয়েছে, তার মানে কি যে দেশ খুব ভালো হয়ে গেছে?
ভালো হয়ে গেছে, চুরি নাই, চাঁদাবাজি, দাগাবাজি, মুনাফিকি।
চুরি নাই, চাঁদাবাজি, দাগাবাজি, মুনাফিকি। যতক্ষণ পর্যন্ত না দিনকে গ্রহণ না করবেন, দিনের শাসন প্রতিষ্ঠিত না করবেন, ততক্ষণ পর্যন্ত হাজারো সংস্কার আর একটা নোবেল বিজয়ী না, পঞ্চাশটারে এনে বসায় দিল, দেশের কোনো পরিবর্তন হবে না, সম্ভব না।
না করবেন, না করবেন, বিজয়ী না সম্ভব না।
আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার চারশো বাষট্টি, সুনান আবি দাউদের হাদিস।
শরীফের হাদিস, চারশো বাষট্টি, দাউদের হাদিস।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে উম্মতকে সাবধান করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছর আগে সাবধান করেছেন।
ইদা তাবায়াতুম বিল ঈনা ওয়া আখাযতুম আযনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম যুল্লা লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। সুবহান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা তাবায়াতুম বিল ঈনা, যখন তোমরা সুদ খাবে বাহানার মাধ্যমে, ঈনা ঈনা এমন ব্যবসা বাণিজ্য যেটা হারাম, বাহানা করে হালাল করা, বাহানা করে। ইনার ব্যাখ্যায় বাজলুল মাজহুদ, আউনুল মাবুদ সবগুলো কিতাবে এসেছে। আল বাইআতুল্লাতী তাতাশাব্বাহু বির-রিবা, সেই ব্যবসা যেটা সুদ না, সুদের সাদৃশ্য রাখে, সরাসরি সুদ না খেয়ে ঘুরায় ফিরায়। এটা বাংলাদেশে এখন আছে না নাই? কমছে না বাড়ছে? এখন সুদের নাম আর সুদ নাই, এটা নাম ইন্টারেস্ট, লভ্যাংশ, বেনিফিট, ঠিক আছে, মুনাফা। আসলে কি সুদ। আর এই সুদ খাওয়া হচ্ছে বাহানা করে, তাল বাহানা করে, হিলা হিলা। কি উম্মতের জন্য সবচেয়ে ক্ষতিকারক হচ্ছে ওই সব মৌলবী মাওলানা যারা হিলার মাধ্যমে হারামকে হালাল করে, এরা সবচেয়ে ক্ষতিকারক। মোগল আমলে এক বড় মাওলানা ছিল, মাখদুমুল মালিক, কি নাম? প্রচুর টাকা ছিল, কিন্তু জিন্দিগিতে সে জাকাত দেয় নাই। জিন্দিগিতে জাকাত দিত না, হিলার মাধ্যমে হিলা করত। জাকাতের জন্য দুইটা শর্ত মুসলমানের, যদি সে মালেকে নেশাব হয়, নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, সেটার জন্য সাড়ে বাউন্ন তোলা রূপা বা তৎপরিমাণ মূল্য নগদ, সাড়ে সাত তোলা সোনা বা তৎপরিমাণ মূল্য নগদ। বর্তমান বাজারে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা যার থাকবে সে মালেকে নেশাব। দ্বিতীয় শর্ত ওয়াহালা আলাইহিল হাউল, যদি এক বছর ঘুরে, কতদিন ওই ব্যক্তির উপর জাকাত কি ফরজ। এখন ওই মাখদুমুল মালিক কি করতো, মৌলবী হিলা করতো, তো হিলা হিলা এক বছর হওয়ার আগে তার সমস্ত সম্পদ সে তার বউকে হাদিয়া করে দিত।
যাকাত মাফ, যাকাত। আবার তার বউয়েরটা এক বছর হওয়ার আগে সব স্বামীকে হাদিয়া করে দিচ্ছে। এই হিলার মাধ্যমে জিন্দিগিতে আর কোনোদিন মাখদুমুল মালিক এক টাকা যাকাত দেয় নাই। নজবিল্লাহ বলে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি এইসব হিলা মৌলবীদের ব্যাপারে বলেছেন, ইউখাদিউন আল্লাহ কাআন্নামা ইউখাদিউনা সিবিয়ান। বাহানা করে যারা হারামকে হালাল করে, এই মৌলবীগুলো আল্লাহকে ধোকা দিতে চায় ওইভাবে মুরব্বীরা বাচ্চাদেরকে ধোকা দেয় যেইভাবে। বলে নওজুবিল্লাহ। হাদিসে এসেছে, ইযা তাবায়াতুম বিল ঈনা, যখন তোমরা বাহানা করে ব্যবসা করবে, হারামকে হালাল বানাবে, গরুর লেজকে আঁকড়ে ধরবে, কৃষিকাজ করে সন্তুষ্ট থাকবে, ওয়া তারাকতুমুল জিহাদ, জিহাদকে ছেড়ে দিবে, সাল্লাল্লাহু আলাইকুম জুল্লাহ, আল্লাহ তোমাদের উপর জিল্লতকে, অবমাননাকে সোপর্দ করবেন। লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, যতক্ষণ তোমরা পুরাপুরি দিনে ফিরে না আসো ততক্ষণ পর্যন্ত সে লাঞ্ছনা বঞ্চনা আল্লাহ তাআলা তোমাদের থেকে সরাবেন না। তো দিনকে চিনতে হবে। দিনকে দিনকে না চিনলে কি দিন গ্রহণ করা যাবে? আসুন দিনকে চিনি। আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বিশ্ব মানবতার কল্যাণের জন্য যে দিন পাঠিয়েছেন, সেই দিন ইসলাম গতানুগতিক কোনো প্রথা নয়, গতানুগতিক কোনো ধর্ম নয়, আল্লাহর পক্ষ থেকে পূর্ণাঙ্গ জীবন বিধান। এই দিনের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। দিন ইসলাম আপনারা ঘুমাচ্ছেন তাই তো মনে হচ্ছে। দেখি কে কে ঘুমান, হাত উঠান। মৌলানা সাহেব দুই হাত উঠায় দেয় বসে। এই যে আপনারা হুজুগে বাঙালি না না বুঝে বাঙালি, এই জন্য ফলাফল দেখবেন নির্বাচনের সময়। কখন?
ঘুমাল কি আর হাত তোলা যায়? আল্লাহ তাআলা বৃষ্টিও দেন নাই, ঠান্ডা বাতাস দিয়ে দিছেন। এরকম প্রাণবন্ত এবং মনোমুগ্ধকর এবং শান্তির সমাবেশে বসে আছেন, এ তো আল্লাহর দয়া। আলহামদুলিল্লাহ বল। কিন্তু বাঙালি বেশি শান্তি পেলে দুইটা অপকর্ম করে। বেশি শান্তি পাইলে অসময় ঘুমায়, আর বেশি শান্তি থাকলে আরেকজনের খোঁচায়। এ হচ্ছে বাঙালির প্রিয় কাজ। বেশি শান্তি থাকলে অসময়ে ঘুমায়, আর একটা কাজ কি করে? অন্যজনের খোঁচায়। শান্তি বেশি পাইলে। আর অশান্তি থাকলে এগুলোর টাইম পায় না, ঘুমেরও টাইম পায় না, খোঁজাখুঁজিরও টাইম পায় না। আল্লাহ তাআলা দ্বীন ইসলামকে বলেছেন উরওয়াতুন উসকা। আল্লাহু আকবার। দ্বীন ইসলাম হচ্ছে উরওয়াতুন উসকা, শক্ত হাতল। অর্থাৎ যেই দিনকে ধরলো, লাং ফিসাম আলাহা আই লা ইনকিতা আলাহা, ওই বান্দার আল্লাহ পর্যন্ত পৌঁছার ক্ষেত্রে মাঝখানে কোনো বাধা নাই। দ্বীনের বাইরে কোনো মুক্তি, জোরে বলতে হবে, দ্বীন ইসলামের বাইরে কোনো মুক্তি, সমাধান, আল্লাহ পর্যন্ত পৌঁছার কোনো ব্যবস্থা। দ্বীন ইসলামের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা বলেন, দ্বীন ইসলামকে আল্লাহ নূর বলেছেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ইমানদার তাদের গার্ডিয়ান, অভিভাবক হচ্ছেন আল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকার সমূহ থেকে একটি নূর, একটি আলোর দিকে বের করে আনেন। ওই নূর কি? ইসলাম। বলেন ওই নূর কি? আর ইসলাম ছাড়া যা আছে সব হচ্ছে জুলুমাত, অন্ধকার। যত ধর্ম, মতাদর্শ, মতবাদ, সভ্যতা ইসলাম ছাড়া সব হচ্ছে জুলুমাত, অন্ধকার। একটা অন্ধকার থেকে আরেকটা আরো বড় অন্ধকার থেকে অন্ধকার, অন্ধকার থেকে জুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামকে শুধু নূর বলেন নাই, নূরুল্লাহ বলেছেন। আল্লাহ পাক বলেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
কাফেররা, মুশরিকরা চায় তাদের মুখের ভাষা দিয়ে, কথা দিয়ে, সংলাপ দিয়ে, ন্যারেটিভ দিয়ে আল্লাহ নূরকে নিভায় দিবে। আল্লাহ অবশ্যই তার নূরকে পরিপূর্ণতা দান করবেন, কাফেররা কোনোদিনও সফল হতে পারবে। একই কথা আল্লাহ ভিন্ন শব্দে সূরা তাওবাতে বলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। অবিশ্বাসীরা, কাফের মুশরিক বেঈমানরা চায় তাদের সংলাপ দিয়ে, কথা দিয়ে, ভাষা দিয়ে, ফু দিয়ে আল্লাহ নূরকে নিভায় দিবে। এখানে আল্লাহ নূর বলছেন, আল্লাহ নূর কোনটা? ইসলাম। বুঝতেছেন কথা? আল্লাহ দিন ইসলামকে বলেছেন নূরুল্লাহ, শুধু নূর বলেন নাই, নূরুল্লাহ। নূরুল্লাহ মানে আল্লাহর নূর। চেরাগে মুহাম্মাদি দিন ইসলাম কার নূর? সূর্যের ক্ষয় আছে, লয় আছে, সূর্য গ্রহণের মাধ্যমে তার শক্তি হ্রাস পায়, কিন্তু চেরাগে মুহাম্মাদি দিন ইসলাম আল্লাহর নূর, এটার ক্ষয় নাই, লয় নাই, ধ্বংস নাই, যেমন ছিল তেমন আছে, কিয়ামত পর্যন্ত ওই রকম থাকবে। বলেন সুবহানাল্লাহ। দিন ইসলাম, এটাকে আল্লাহ বলেছেন নূরুল্লাহ, আল্লাহর নূর। সুবহানাল্লাহ। এই দিন ইসলামের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা আবার বলেন, শুধু দিন ইসলামকে নূরুল্লাহ বলেন নাই, আল্লাহ বলেছেন ইসলাম হচ্ছে দ্বীনুল্লাহ, আল্লাহর দিন। কার দিন? এই পৃথিবীতে ইসলাম ছাড়া যত ধর্ম আছে, নাম থেকে বোঝা যায় ধর্মগুলো কোন একটি সম্প্রদায়ের, গোষ্ঠীর, জাতির, ঠিক না? হিন্দু ধর্ম নাম সিগনিফাই করে ধর্মটা কাদের? ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, নাম থেকে বোঝা যায় ধর্মটা একটা জাতির। কিন্তু আল্লাহর কোরআনে সূরা ফাতিহা থেকে সূরা আন-নাস পর্যন্ত এমন একটা বাক্যের এমন একটা শব্দ খুঁজে পাবেন না যেখানে আল্লাহ দিন ইসলামকে দ্বীনুল মুসলিমিন, মুসলমানের ধর্ম বলেছেন। বরং আল্লাহ দিন ইসলামকে বলেছেন দ্বীনুল্লাহ, এটা আল্লাহর দ্বীন। ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা আল্লাহ দিন ইসলামকে বলেছেন দিনুল্লাহ। এটা কার দিন? জোরে বলেন কার দিন? আমরা ইবাদুল্লাহ, জমিন হচ্ছে আরদুল্লাহ, দিন হচ্ছে দিনুল্লাহ। আমরা ইবাদুল্লাহ, আল্লাহর বান্দা, জমিন হচ্ছে আরদুল্লাহ, আল্লাহর জমিন, দিন হচ্ছে দিনুল্লাহ, আল্লাহর দিন। আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর দিনের আইন দিয়ে দেশ চালাবে, সেখানে সাম্প্রদায়িকতার কোনো ধোঁয়া তোলার সুযোগ নাই। আজকে যারা আহকামে শারঈয়া শরিয়া রাষ্ট্র চায়, আমরা চাই না শরিয়া রাষ্ট্র? কি চাই? এটা যারা চায় তাদেরকে সকল পলিটিশিয়ান, যারা সকল পলিটিশিয়ান বুঝেন, এই যে প্রচলিত রাজনীতি যারা করে, পশ্চিমারা যাদের আব্বা, ওনারা যারা শরিয়া রাষ্ট্র চায় তাদেরকে বলে এরা মৌলবাদী, এরা ফান্ডামেন্টালিস্ট, এরা প্রতিক্রিয়াশীল। আমি যদি বলি পুরাপুরি ইসলাম বিশ্বাস করার নাম যদি মৌলবাদী হয়, অবশ্যই আমি মৌলবাদী। আপনি পুরাপুরি ইসলাম বিশ্বাস করার নাম যদি হয় মৌলবাদী, তা আমরা কি? আপনারা কি? তাহলে মৌলবাদী হওয়া ছাড়া তো মুসলমানই হওয়া যায় না। ঠিকটা ঠিক মতো কইলেন না। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা দিন ইসলামকে বলেছেন নূরুল্লাহ, আল্লাহ নূর। আল্লাহ বলছেন যে কাফের মুশরিকরা চায় তাদের মুখ দিয়ে ইসলামকে নিভায় দিবে। বি আফওয়াহিহিম, এটার ব্যাখ্যা ব্যাপক। আমরা শুধু অর্থ এটা নিতে পারি না যে মুখের ফু দিয়া, কিন্তু আমরা বুঝাবার জন্য বলি মুখের ফু দিয়ে ইসলামকে নিভাতে চাইছে কাফেররা। কেন? ইসলামের বিপক্ষে কাফের মুশরিক বেঈমানদের যত উক্তি, ন্যারেটিভ সব তো মুখ দিয়ে। কি দিয়ে?